তদবির শিক্ষা কোর্স থেকে বলেছেন আলহামদুলিল্লাহ আপনার কথা শোনা যাচ্ছে। জি, আন্তরিকভাবে দুঃখিত যে আপনারা আমাদের ভিডিওটি সঠিকভাবে এখনো ক্লিয়ার ভাবে শুনতে পাননি। তো আমি আবারও বলতেছি যে আমরা যে বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব সে বিষয়টি হচ্ছে বাড়িতে জিনের আলামত আছে কিংবা না, বাড়িতে জিনের আলামত আছে কিংবা না। অনেক অনেকজন বেশিরভাগ মুদাব্বিররা আমরা তুলা রাশির মাধ্যমে বা যে কোনো ব্যক্তির চোখ খোলার মাধ্যমে আমরা কি করি, রুগীকে বলে দিই বা পরিবারকে বলে দিই যে আপনার বাড়িতে এরকম সমস্যাগুলো আছে। কিন্তু অনেক পরিবারেরাই কিন্তু যেহেতু ওগুলো অদৃশ্য জগৎ, সেই অদৃশ্য জগৎ হওয়ার কারণে অনেক পরিবারেরই এগুলো কিন্তু বিশ্বাস করে না, এগুলো কি করে না, বিশ্বাস করে না। সেজন্য যে জিনগুলো আছে বাড়িতে সেই জিনগুলোর মাধ্যমেই বাড়ির যে কোনো পরিবারকে বুঝিয়ে দিবে, ওই জিনগুলো বাড়ির পরিবারকে বুঝিয়ে দিয়ে যে দিবে যে আমরা আপনার বাড়িতে আসি, এরকম একটা পর্যায়ে বা এরকম একটা আমল নিয়ে আপনাদের সঙ্গে হাজির হলাম। মানে আপনি যে জিনগুলো আছে বাড়িতে সেই জিনগুলোকে আপনি একটু লাড়াচাড়া দিবেন, সেই জিনগুলো একটু লাড়াচাড়া দিবেন বা সেই জিনগুলো একটু চালান দিয়ে দিবেন। যদি কোনো ওই বাড়িতে জিন থেকে থাকে তাহলে ওই পরিবারের উপরে ওই জিন অবশ্যই আক্রমণ করে দিবে। অবশ্যই কি আক্রমণ করে দিবে, যে ওনারা আছে কিনা আপনি যে তদবিরটা প্রয়োগ করবেন ওই তদবিরটা থাকার ফলে বা প্রয়োগ করার ফলে ওই যে জিনগুলো আছে সেই জিনগুলো সেই জিনগুলো সেই জিনগুলো হচ্ছে আপনার কি করবে, রোগীর পরিবারকে ধাক্কা দিয়ে, যে কোনো ব্যক্তিকে একটু এক ব্যক্তিকে রোগীর পরিবারের উপর যে কোনো এক ব্যক্তিকে ধাক্কা দিয়ে উনি চলে যাবে। ওনারা বুঝিয়ে দিবে, ওনারা বুঝিয়ে দিবে যে হ্যাঁ আমরা আপনাদের বাসার মধ্যে আছি, এরকম একটা সিগন্যাল দিয়ে দিবে। কিংবা যদিও ধাক্কা না দেয় শরীরের ভিতরে বা যদিও ওনার কারো বডির ধাক্কা না দেয়, স্বপ্নের মাধ্যমে পরিবারের যে কোনো একজন ব্যক্তিকে স্বপ্নের মাধ্যমে অবশ্যই অবশ্যই দেখাবে যে অবশ্যই ওরা ওই ওই জিন্নাতেরা ওই পরিবারের উপরে আছে। তো এরকম বিষয় নিয়ে আপনাদের সামনে বিস্তারিত এখন একটু আলোচনা করব, খোলাসা আলোচনা করব। যারা মুদাব্বির হতে চাচ্ছেন বা যারা মুদাব্বির পুরাতন জিনিস পুরাতন মুদাব্বির আছে বা পুরাতন চিকিৎসক আছে, তারা এ তদবিরটা শিখে রাখুন। এটা আমার ওস্তাদের পরীক্ষিত, আমার ওস্তাদ আমার আমার ওস্তাদের কাছ থেকে নেওয়া সিনা বুসিনার মাধ্যমে আমলটা। তো আমরা প্রয়োগ করবেন, আমি তদবিরগুলো আপনারা কিভাবে করবেন এই বিষয় নিয়ে বিস্তারিত একটু পরে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো যাই হোক, আলহামদুলিল্লাহ কে কোথা থেকে দেখতেছেন ভিডিওটা অবশ্যই দিবে, বলে দেখে দিবেন এবং কি লাইক করে দিবেন, সকলেই লাইক দিয়ে দিবেন যে কে কোথা থেকে দেখতেছেন। তো যাই হোক, আপনারা সকলেই জানেন আমাদের দশই মে দশ তারিখ মে মাসের দশ তারিখ থেকে আমাদের জিন জাদু ব্ল্যাক ম্যাজিক কুফরি কালাম বশীকরণ মহব্বত বান বিচ্ছেদ এবং কি বড় বড় কুতুবদের, জিনেদের কুতুবদের সঙ্গে কিভাবে পরিচিত হবেন, শাহী জিন্নাদের সঙ্গে কিভাবে পরিচিত হবেন, এবং বিস্তারিত আলোচনা, তদবির জগতের বিস্তারিত আলোচনা আমরা আমাদের কোর্সের মাধ্যমে শুরু করতে হবে, বা আমাদের দশই মে থেকে নতুন একটি কোর্স বা সতেরোতম কোর্সটি চালু করা হচ্ছে। যারা ভর্তি হতে ইচ্ছুক আপনারা দ্রুত করে আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন। তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি যারা আপনারা সকলে জানেন, zero one seven nine six one zero five two one three, এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। আলহামদুলিল্লাহ। আর যোগাযোগ করার জন্য অবশ্যই কল দিবেন না, ডাইরেক্টলি ভয়েস করে বলবেন যে হযরত আমি আপনার কোর্সে ভর্তি হতে চাই। তো ইনশাআল্লাহ আমাদের কোর্সের ফি আপনারা সকলে জানেন আট হাজার টাকা। তো এবার একটা ছাত্রদের জন্য সুযোগ দেওয়া হয়েছে, অর্ধেক টাকা দিয়ে ভর্তি হবে আর অর্ধেক টাকাটা ক্লাস চলাকালীন বিশ দিনের মধ্যেই ধীরে ধীরে পেড করে দিবে ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে আপনারা অবশ্যই এভাবে কোর্সটা নিতে পারেন। তো যাই হোক, তো হযরতগণ বেশি কথা না বলে চলুন আমরা আমলটার দিকে চলে যাই, যে আমরা কিভাবে বুঝবো যে বাড়িতে সত্যকার জিনের আলামত আছে কিংবা না। আমি প্রথমে বলেছি আমরা অনেকজনেই, অনেক ব্যক্তি আছে এখন পর্যন্ত কোরআনের মধ্যে যে এত জায়গায় লেখা আছে যে জিন্নাত আছে বা জিন আছে, এরকম অনেক ব্যক্তি আছে, জেনারেল লাইনে শিক্ষিত হোক বা যে কোনো ব্যক্তি আছে, ওরা এখনো বিশ্বাস করে না যে জিনকে মানুষকে আক্রমণ করে বা জিন যে মানুষের বাড়িতে অবস্থান নিতে পারে। তেমনি ভাবে যদি কোনো রাকি বা যে কোনো কোনো মোদাব্বিরের কাছে যায়, তখন আমরা মোদাব্বির বা রাকিরা কি করি, যে কোনো ব্যক্তির অন্তর্দৃষ্টি খোলাই বা যে কোনো তুলারাশির অন্তর্দৃষ্টি খোলার মাধ্যমে ওই ব্যক্তিকে বলে দেই যে আপনার বাড়িতে সত্য সত্য জিনের আচরণ বা সত্য সত্য জিনের আক্রমণ আছে, তার ফলে আপনার এই প্রবলেমগুলো বা আপনার বাড়িতে এই প্রবলেমগুলো হয়ে থাকে। এখন অনেক ব্যক্তি আছে আপনি বলার পরও আপনাকে বিশ্বাস করে না, বলছে না এগুলো কিছু হতে পারে না, এরকম বলে যে না এগুলো কিছু হতে পারে না, যে আমার পরিবারের মধ্যে এরকম কোনো সমস্যা নেই। তো আমি আপনাদেরকে এই ব্যক্তিদের, এই চালাক ব্যক্তিদের একটু দেখিয়ে দেওয়ার জন্য, এই চালাক ব্যক্তিদেরকে আমি একটু দেখিয়ে দেওয়ার জন্য আপনাদের সামনে এই গোপন বিষয়টা নিয়ে আলোচনা করলাম, আলোচনা করব। তো হযরতগণ, এগুলো তদবির খুব একটা ভালো ওস্তাদ ছাড়া যদি আপনারা প্রয়োগ করেন তাহলে আপনি সফলতা নাও পেতে পারেন। তাই আপনারা যারা এই কাজটি করবেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে আগে এজাজত নিয়ে নেবেন। যারা তদবিরটি করবেন কমেন্টের মাধ্যমে এজাজত নিয়ে নেবেন, অবশ্যই আমি আপনাদেরকে এজাজত দিয়ে দিব, আপনারা অবশ্যই তদবিরটি করবেন, আল্লাহ চাইলে আপনি ফায়দা পাবেন ইনশাআল্লাহ। তো এখন বলতে পারেন যে ওস্তাদ বা হযরত তাহলে কিভাবে আমরা তদবিরটা করব? তো যে ব্যক্তির উপরে বা যে ব্যক্তি বাড়িতে যাবেন, যে ব্যক্তির দেখাবেন যে ওই ব্যক্তির বাড়িতে সত্য সত্যই জিনের আলামত আছে কিনা, ওই ব্যক্তির বাসার মধ্যে যাবেন, বাড়ির মধ্যে যাবেন, ঠিক আছে? বাড়ির মধ্যে যাওয়ানোর পর যদি মাটির বাড়ি হয়, যদি মাটির বাড়ি হয় যে কোনো বাড়ির মধ্যখানে ওই জায়গাটাকে লেপে দিবেন বা পরিষ্কার করে নেবেন।
বা পানি দিয়ে পরিষ্কার করে নেবেন, নেপে নেবেন আর কি। হ্যাঁ, তারপরে যদি এখন কথা কথা এখন যদি বলেন যে হযরত মাটির বাড়ি নয়, তাহলে যদি ফ্লোরের বাড়ি হয়, তাহলে ফ্ল্যাট বাড়ি হয়, তাহলে বাড়ির মধ্যখানে চালিত হোক বা বাড়ির ঘর যে কোনো ঘরে যে জায়গায় আপনি তদবিরটা করবেন সেই জায়গার মধ্যখানে, সেই জায়গার মধ্যখানে আপনি কি করবেন, সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় দিয়ে মুছে দেবেন। মুছে দেওয়ার পর আপনি ঘর বন্ধ মানে বন্ধ, আপনি শরীরটাকে, আপনার নিজের শরীরটাকে সঠিকভাবে বন্ধ করে নেবেন। নিজের শরীরটাকে সঠিকভাবে বন্ধ করার পর, নিজের শরীরটাকে সঠিকভাবে বন্ধ করার পর আপনি আহ ওই যেখানে বসছেন সেই জায়গার মধ্যে ধূপ জ্বালাবেন। কি জ্বালাবেন? ধূপ। ধূপের ধোঁয়া তৈরি করবেন, ওই জায়গার মধ্যে ধূপের ধোঁয়া তৈরি করবেন বা আগরবাতি ধোঁয়া তৈরি করবেন বা ওই জায়গার একটা সুগন্ধি তৈরি করবেন। সুগন্ধি তৈরি করবেন। সুগন্ধি তৈরি করার পর আপনি কি করবেন, একটা লাল কাপড় নেবেন। কি কাপড়? একটা লাল কাপড় নেবেন, লাল কাপড়, লাল কালারের কাপড় নেবেন। একটা লাল কালারের কাপড় নিয়ে আপনি যে জায়গায় বসেছেন ওই জায়গার মধ্যে কেবলার দিকে মুখ করে বসবেন। আমি সর্বপ্রথমে বলেছি আপনার সর্বপ্রথমে আপনার শরীরটা বন্ধ করবেন। আমি প্রথমে বলেছি আপনার সর্বপ্রথম আপনার শরীরটা অবশ্যই বন্ধ করে নেবেন, না হলে কিন্তু আপনার উপর পাকড়াও হতে পারে। এজন্য বলবো যে আপনার শরীরটা বন্ধ করে তারপর আপনি কি করবেন, লাল শালুকের একটা কাপড় নেবেন বা লাল কাপড় নেবেন। লাল কাপড় নেওয়ার পর আপনি কি করবেন, সূরাতুল জিন, সূরাতুল জিনের এক থেকে নয় নম্বর আয়াত পর্যন্ত, সূরাতুল জিনের এক থেকে নয় নম্বর আয়াত পর্যন্ত ওই লাল কাপড়ের মধ্যে সুন্দর করে লিখে দিবেন। সুন্দর করে কি করবেন, লিখে দিবেন। এখন বলতে পারেন যে ওস্তাদ কি দিয়ে লিখবো? হযরত আপনি যদি জাফরান কালি দিয়ে লিখেন, জাফরান কালি দিয়ে লিখতে পারেন, কিন্তু বলতে পারেন যে ওস্তাদ জাফরান কালি দিয়ে লিখলে তো লাল কাপড়ে বোঝা যাবে না। আপনার বোঝা যায় যাক না জানে আপনি লিখতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু জাফরান কালি যদি না লেখেন তাহলে আপনি মার্কার কালি ব্যবহার করতে পারেন, মার্কার কালি নাহলে জাফরান কালি, এই দুটার মধ্যে যে কোনো একটা ব্যবহার করবেন। তো এখন লাল কাপড়ের মধ্যে সুন্দর করে আপনি কি করলেন, ওটা সুন্দর করে লিখে দিলেন। লিখে দেওয়ার পর ওই সূরাতুল জিনের প্রথম নয় আয়াত, এক থেকে নয় নম্বর আয়াত পর্যন্ত সুন্দর করে লিখে দিলেন। লিখে দেওয়ার পর ওই কাপড়টাকে বা ওই লেখাটাকে আপনি কি করবেন, ধোঁয়া দিবেন, ধোঁয়া দিবেন, ঠিক আছে, একটু ধোঁয়া দিবেন, আগরবাতি ধোঁয়া বা আপনার আহ ওই যে ধূপ জ্বালাইছেন ধূপের ধোঁয়া দিবেন, তারপর আগর আতর দিবেন, সুগন্ধি জ্বালাই দিবেন, সুগন্ধি লাগাই দিবেন, সুগন্ধি আতর লাগিয়ে দিলেন। লাগিয়ে দেওয়ার পর আপনি আহ ওই আপনি ওখানেই বসে আপনি ওখানেই বসে আপনি সূরাতুল জিন সম্পূর্ণ, সূরাতুল জিন সম্পূর্ণ একবার দেখে দেখে পড়তে পারেন বা মুখস্থ পড়তে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। সম্পূর্ণ একবার পাঠ করে আপনি কি করবেন, ওই কাপড়টাকে মধ্যে ফু দিয়ে দিবেন। কাপড়ের মধ্যে ফু দিয়ে আপনি আর কাপড়টার দিকে, লেখাটার দিকে না তাকিয়ে লেখাটাকে ভাঁজ করে দিবেন, সুন্দর করে চার কোণাতে ভাঁজ করবেন, কাজ শেষ। ওই লেখাটার ভিতরে তাকানোর প্রয়োজন নেই, আপনি তাকাইতে পারেন কাজ করার সময়, তা থাকার প্রয়োজন নেই, সুন্দর করে চার কোণা দিয়ে ভাঁজ করবেন কাপড়, আপনার কাজ শেষ। এখন কাজটা এখন কি করতে হবে, যেখানে আপনি তদবির করেছেন ওই ঘরের মধ্যখানে বা ওই ঘরের যে কোনো এক কোণে আপনাকে কি করতে হবে, ওই কাপড়টাকে পরিষ্কার করে রেখে যে কোনো এক জায়গায় বা ফ্লোরের মধ্যে রেখে দিবেন। ফ্লোরের মধ্যে রেখে দেওয়ার পর আপনার বাড়িতে যদি শিলপাটা থাকে, আপনার বাড়িতে যদি শিলপাটা থাকে, ওই শিলপাটা ওই কাপড়টার উপরে এইভাবে চাপ দিয়ে দিতে হবে। কিন্তু যে জায়গার শিলপাটা দেবেন ওই জায়গাটা কিন্তু অবশ্যই যদি পরিষ্কার হয়, কিন্তু এইভাবে কি করতে হবে, চাপ দিয়ে দিতে হবে। যখন আপনি এই শিলপাটা এইভাবে চাপ দিয়ে দিবেন তখন রোগী, এখানে আরেকটা দুঃখিত কথা ভুলে গেলাম একটা কথা বলতে, যখন আপনি সূরাতুল জিনের প্রথম নয় এক থেকে নয় নম্বর আয়াত পর্যন্ত লিখবেন, তারপর পরিবারের সকলের নাম লিখে দিবেন, নিচে নিচে পরিবারের নামগুলো লিখে দিবেন, পরিবারের কজন সদস্য আছে সেই সদস্যের নামগুলো আরবিতে বা বাংলাতে লিখে দিবেন। তারপরে আপনি সুন্দর করে ওইটা আপনি মাটির তলে বা মাটির নিচে এইভাবে গেড়ে দিবেন, বা এভাবে আপনি শিলপাটার উপরে এইভাবে চাপ দিয়ে দিবেন, ইনশাআল্লাহ কাজ শেষ। রোগীর পরিবার সবকিছু দেখলো, রোগীর পরিবারকে বলে দিবেন যে যদি আপনারা যেহেতু বিশ্বাস করতেছেন না বা আপনারা দেখতে চাচ্ছেন তো নাকি যে আপনার বাড়িতে জিনের আলামত আছে কিনা, হ্যাঁ জি হযরত দেখতে চাই বা যদি দেখান বা দেখতে চাই, তো ওনাদেরকে বলে দিবেন যে আজকে রাত্রের মধ্যে আজ রাত্রের মধ্যে আপনাদের কাউকে অজ্ঞান করে ফেলবে, কিংবা আপনাকে স্বপ্নে স্বপ্নে কাউকে দেখা দিবে, কিংবা আপনাকে কেউ আপনাদের কাউকে পরিবারের কাউকে না কাউকে অবশ্যই একজনকে ধাক্কা দিয়ে দেবে ইনশাআল্লাহ। এই কথাটা বলে আপনি সুন্দর করে যে জায়গার মধ্যে শিল্পটা ঢাকা দিয়েছেন ওই জায়গার মধ্যে একটু আগরবাতি ধূপ ওদিকে চলতে থাকবে, আর এদিকে আপনি বাড়ি থেকে বের হয়ে আসবেন। বাড়ি থেকে বের হয়ে আসার পর আপনি কি করবেন, ওই জায়গার জিন্নাতগুলো কিন্তু একটু জাগ্রত করে দিতে হয়। ওই জিন্নাতগুলোকে কি করতে হয়, জাগ্রত করতে হয়। তো জাগ্রত করার জন্য সূরাতুল জিনের ওই প্রথম নয় নয় আয়াতটি আপনি নয় বার পাঠ করে, নয় নয় বার নয় নয় নম্বর আয়াতটি এক থেকে নয় নম্বর আয়াত পর্যন্ত, এক থেকে নয় নম্বর আয়াত পর্যন্ত নয় বার পাঠ করে বাড়ির বাড়ির দরজার মধ্যে নয়টা ফু দিয়ে চলে যাবে। কাজ শেষ, আপনার কাজ শেষ ইনশাআল্লাহ। এভাবেই সে রাত্রের মধ্যে সেই রাত্রের মধ্যেই ওই ব্যক্তিরা বুঝতে পারবে বা ওই পরিবারের লোকেরা বুঝতে পারবে যে বাড়িতে জিনের আলামত ওনার আছে কিনা, ওনার বাড়িতে জিনের আলামত আছে কিনা, উনি সত্য সত্যি শিওরলি হয়ে যাবে ইনশাআল্লাহ। কেউ না কেউ স্বপ্নের মাধ্যমে কেউ না কেউ দেখবেই কিছু, জিনের যে জিন্নাত গুলো আছে জিন্নাত গুলো দেখা দিবেই, এক নম্বরের কথা। দ্বিতীয় কথা, স্বপ্নের মাধ্যমে দেখা না দেয় তাহলে অবশ্যই অবশ্যই যে কোনো একজন ব্যক্তিকে অবশ্যই ধাক্কা দিবে। বাড়ির মধ্যে যে কোনো একজন ব্যক্তি কি দিবে, ধাক্কা দিবে, বা যে কোনো এক ব্যক্তিকে অজ্ঞান করে দিবে ইনশাআল্লাহ। এতেই উনারা কনফার্ম হয়ে যাবে যে উনার বাড়িতে সত্য সত্য জিনের আলামত আছে কিনা। তো আলহামদুলিল্লাহ আশা করা যায় বিষয়টাকে বুঝতে পেরেছেন। আলহামদুলিল্লাহ তো শুক্রিয়া, জাযাকাল্লাহ। আর আমি আবারও বললাম যে বলতেছি, যারা আমাদের তদবির শিক্ষা কোর্সে ভর্তি হতে ইচ্ছুক, আমাদের তদবির শিক্ষা কোর্সে ভর্তি হতে ইচ্ছুক ইচ্ছুক আমাদের নাম্বারটি যোগাযোগ আছে, নাম্বারটি দেওয়া আছে, নাম্বারটিতে যোগাযোগ করবেন। আর আমাদের দশই মে থেকে আমাদের ইসলামিক ভাবে কুরআন সুন্নাহ যত রকমের তদবির লাগে সব তদবির আমরা সব তদবির আমরা ইসলামিক ভাবে শিক্ষা দিয়ে থাকবো থাকতেছি গুগল মিট অ্যাপস এর মাধ্যমে। অনলাইনে আপনি যে কোনো স্থান থেকে আপনি তদবির করতে পারেন বা তদবির শিখতে পারবেন। যারা শিখতে আগ্রহী দ্রুত যোগাযোগ করবেন। আজ এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।